নমস্কার। আমাদের দেয়াল পত্রিকা হংসবলাকার তৃতীয় বর্ষ তৃতীয় সংখ্যা মার্চ 2025 আবরণ উন্মোচন করছে পত্রিকার সম্পাদক শ্রী পারিজাত চট্টোপাধ্যায়।
হংসবলাকা, তৃতীয় বর্ষ তৃতীয় সংখ্যা, মার্চ 2025। বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই জানো যে চৈত্র মাস পড়ে গেছে। আচ্ছা বলো তো, কবে দিনরাত্রি সমান ছিল? ঠিক বলেছ, 21শে মার্চ। সেই দিন সূর্য একেবারে বিষুবরেখার উপর ছিল। তারপর থেকে আস্তে আস্তে সূর্য কর্কটক্রান্তি রেখার দিকে যাচ্ছে। আমরা যেহেতু উত্তর গোলার্ধে থাকি, তাই 22শে মার্চ থেকে একটু একটু করে দিন বড় হয়ে যাচ্ছে, তাই না? এই তো গতকাল আমি, বাবা আর মা ছাদে উঠেছিলাম বিকেলে। তখন সূর্যটা একদম গোলাপি লাল। একটু পরেই সূর্যাস্ত হলো। আমি ছাদ থেকেই সূর্যাস্ত দেখলাম। তখন সময় ছিল 5:54। যাই হোক, যা বলছিলাম, সবে চৈত্র মাস, কিন্তু এখন থেকেই খুব গরম পড়েছে। তোমাদের ওখানেও নিশ্চয়ই খুব গরম, তাই তো নাকি? আর কদিন পরেই তো বৈশাখ মাস শুরু হয়ে যাবে, মানে অফিসিয়ালি গ্রীষ্মকাল। তখন তো আরো গরম পড়বে, ভাবলেই ভয় লাগছে। এবছর 14ই মার্চ দোল উৎসব ছিল। দোল উপলক্ষে দোলের আগের দিন স্কুলে একটা ছোট্ট অনুষ্ঠান হয়েছিল। সেইখানে আমি উৎপল কুমার ধারার লেখা আয় ছুটে আয় কবিতাটা বলেছি, একটা গানও গেয়েছি। পরে আবার সবার অনুরোধে আরেকটা কবিতাও বলেছি, কবি রামচন্দ্র পালের ইলিশ ও ভূতের গল্প। সামনেই তো আবার পয়লা বৈশাখ, তোমরা সেটা কিভাবে উদযাপন করবে ভেবেছ? এদিকে আমার একটা খারাপ খবর আছে, শুনবে? এই এপ্রিলের 7 তারিখ থেকে 23 তারিখ অবধি আমার আবার ইউনিট 1 পরীক্ষা। এবার আবার পরীক্ষা সকাল 9টা থেকে 11টা অবধি। ও হ্যাঁ, বলতে ভুলেই গেছি, আগের শুক্রবার এনেছো ওই শিরিষ বকুল আমের মুকুল সাজিকানি হাতে করে, এই গানটা স্যার শিখিয়েছেন। তোমরা কি জানো এই গানটা? আমার এই গানটা খুবই ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার শেষ করি। টাটা, জয় হিন্দ।
এখানে আমার লেখা একটা কবিতা আছে। কবিতার নাম দাঁত ব্যথা। নিচের পাটির একখানা দাঁত নড়ছিল কাল থেকে। দাঁতের ব্যথায় নাকাল ছিলাম, পারছিলাম না খেতে। কি ঝামেলা বলবো কি আর, কথা বলতে গেলেই ব্যথা যেন বাড়তে থাকে আমার মাড়ি ঠেলেই। কথা বন্ধ, গানও বন্ধ, বন্ধ খাওয়া দাওয়া। দাঁতের ব্যথায় হয়নি আমার আজকে স্কুলে যাওয়া। মায়ের কাছে যেই বলেছি বড্ড ব্যথা দাঁতে, খাবো না তাই কিচ্ছুটি আর আজকে মাগো রাতে। মা বলল, আয় কাছে আয়, তুলে দিচ্ছি দাঁত, দেখবি ব্যথা থাকবে না আর, পেট পুড়ে খাস ভাত। ওরে বাবা, নামা নামা, উঠে চিৎকার করে, তুললে দাঁতটা লাগবে ভীষণ, যেতেও পারে মরে। হঠাৎ করেই আমার গালে মা থেকে খুব জোরে চড় বসালো এমন ভাবে দাঁতটা গেল পড়ে। এখানে Shouvik Chattopadhyay এর লেখা একটা কবিতা আছে। কবিতার নাম আত্মদীপ। পশু পাখি কীটপতঙ্গ যা দেখতে পাও চারদিকে, তাদের মধ্যে শ্রেষ্ঠ যেটা তার নামটা ফেলো লিখে। ক্লাসের মধ্যে বলল আর কি। বাচ্চারা তো খুব খুশি। বেশিরভাগই লিখলো কুকুর, আর বাকিরা ম্যাও পুষি। ওদের যুক্তি, বিড়াল কুকুর প্রভুকে খুব ভক্তি করে, শ্রেষ্ঠ প্রাণীর তকমাটা তাই রাখা থাকুক ওদের তরে। মৌমাছিও লিখলো কজন, ওরাই মধুর যোগানদার। দুজন লিখলো ঈগল পাখি, উড়তে পারে চমৎকার। কোন সে প্রাণী সর্বশ্রেষ্ঠ অনেক ভেবে নিজের মনে, জোনাকির নাম নীলাঞ্জনা লিখল খাতার একটি কোণে। হাসতে হাসতে বলল সবাই, নজরটা তো খুবই নিচু, জোনাকি তো একটা পোকা, নামটা কি না অন্য কিছু। নীলাঞ্জনা বলল ধীরে, হাসির কিছুই নেই তো এতে, একমাত্র জোনাক পোকাই জ্বালায় আলো রাত বিরেতে। হয়ে ওঠো আত্মদীপ, বলেছিলেন বুদ্ধ নিজে। ভেবেছ কি তেমন করে সেই কথাটার অর্থ কি যে? নিজেই প্রদীপ হয়ে উঠে আমরা কি কেউ চলতে জানি? আমার কাছে তাই মনে হয় জোনাক পোকাই শ্রেষ্ঠ প্রাণী। এখানে আমার লেখা একটা গল্প আছে। গল্পের নাম শুভ্র এবং সূর্য। অনেক অনেক দিন আগের কথা। তখন নদী, পাহাড়, বাতাস, গাছ সবাই কথা বলতে পারত। তখন শুভ্র নামে একটা ছেলে ছিল। গ্রামের এক কোণে একটা কুড়ে ঘরে সে থাকতো তার মায়ের সঙ্গে। ওরা খুব গরিব। শুভ্র যখন খুব ছোট তখন কি করে যেন ওর বাবা হারিয়ে গেছিল। শুভ্র ওর মায়ের কাছেই ছোট থেকে এ কথা শুনে এসেছে। শুভ্র তাই মনে মনে ভাবতো, বড় হয়ে ও একদিন ঠিক ওর বাবাকে খুঁজে আনবে।
শুভ্রের মা জঙ্গলের থেকে কাঠ কেটে আনতো, সেই কাঠ বিক্রি করে কোনো রকমে সংসার চলতো ওদের। শুভ্রের মা জঙ্গলের থেকে গরুর গোবর জোগাড় করে এনে মাঝে মাঝে ঘুঁটেও দিত। সেই ঘুঁটে বিক্রি করে তাদের কিছু টাকা হতো। এইভাবেই কষ্টে সৃষ্ট ওদের দিন কাটত। দুবেলা পেট ভরে খাবার না জুটলেও মা ছেলের খুশিতেই ভালোই দিন কাটছিল। সন্ধ্যায় মায়ের কাছেই পড়াশুনো করতো শুভ্র। টাকা কোথায় যে স্কুলে যাবে, টাকা কোথায় যে মাস্টারের কাছে গিয়ে পড়বে, তাই মাই ওকে পড়াতো। মায়ের কাছে অল্প স্বল্প গানও শিখেছে শুভ্র। রবি ঠাকুরের বা কাজী নজরুলের কবিতাও বেশ ভালোই গড়গড় করে বলতে পারে ও। এই তো সেদিন বিকেলবেলা গাছের ডালে একটা কাঠবিড়ালি থেকে শুভ্র বলছিল, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। কিন্তু সুখ আবার অনেকের সহ্য হয় না। শুভ্রের কপালেও সুখ বেশি দিন স্থায়ী হল না। হঠাৎ করেই শুভ্রের মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেল। কিছু খেতে পারে না, সারা গা হাত পা ব্যথা। বিকেল হলেই জ্বর আসতে শুরু করলো আর সারা রাত সেই জ্বর বাড়তে থাকে। শুভ্রের মায়ের শরীর ক্রমশ খারাপ হতে থাকে। ওদের তো টাকা পয়সা নেই, তাই চিকিৎসার জন্য ডাক্তারও ডাকতে পারছিল না শুভ্র। সে বেচারা শুধু সারাদিন কাঁদে আর ভগবানকে ডেকে ডেকে বলে, ঠাকুর আমার মাকে ভালো করে দাও। কিন্তু ওতে কি আর রোগ কমে? এদিকে বিকেলে অনেকদিন খেলতে যায় না দেখে একদিন বিকেলে শুভ্রের বন্ধুরা ওর বাড়িতে শুভ্রকে ডাকতে আসলো। কিরে, খেলতে যাস না কেন? শুভ্র দরজা খুলে সবাইকে বলল, না রে, অনেকদিন ধরেই আমার মায়ের যে শরীর খারাপ, তাকে ছেড়ে কেমন করে যাব? বন্ধুরা বলল, ডাক্তার ডাকিসনি? শুভ্র ঘাড় নেড়ে দুঃখ করে বলল, পয়সা কোথায়? বন্ধুরা এবার কি করবে, তারাও তো গরিব, তাদেরও তো পয়সা নেই। বন্ধুরা একে একে ফিরে যায়, কিন্তু বাকি সবাই চলে গেলেও শুভ্রের প্রিয় বন্ধু সায়ন দাঁড়িয়ে থাকে। শুভ্রের পিঠে হাত দিয়ে সায়ন বলে, ডাক্তার যখন ডাকতে পারিসনি, এক কাজ কর, পৃথিবীর পশ্চিম প্রান্তে ওই যে বটগাছটা দাঁড়িয়ে আছে, ওকে গিয়ে তুই একবার জিজ্ঞেস কর তো কি করলে তোর মায়ের শরীর ভালো হয়ে যাবে। ও তো অনেক কিছু জানে, ও তোকে ঠিক কিছু একটা বলবে। সায়নের কথা শোনার পর শুভ্রের মন ছটফট করতে শুরু করলো। ভাবছে কখনো বটগাছের কাছে যাবে আর মায়ের শরীর ঠিক করে দিতে বলবে। কিন্তু এখন তো সন্ধে হয়ে আসছে, এই সময় মাকে একা ফেলে রেখে যেতেও সাহস হচ্ছে না। মনে মনে ভাবছে কাল সকাল হলেই বটগাছের কাছে যাবে। মা বলছে, কি হলো রে, তোর কি এরকম অন্যমনস্ক দেখছি কেন আজ? না মা, কিছু হয়নি, তুমি ঘুমাও, আমি বরং তোমার পা টিপে দিই।
সারা রাত তো শুভ্রের ঘুমই হয়নি। পরদিন সকালে পরদিন ভোর না হতেই সকাল শুভ্র বটগাছের নিচে গিয়ে চিৎকার করে ডাকতে থাকতো, হে বট, দয়া করে সাড়া দাও। হঠাৎ সে শুনতে পেল কে যেন ওকে বলছে, কি চাও? চোখ খুলতে গেল শুভ্র, কিন্তু পারল না। চোখ খুলতে গেলেই প্রচন্ড আলোতে চোখ যেন ঝলসে যেতে চাইছে। শুভ্র বলল, আপনার তেজ একটু কমিয়ে নিন ভগবান, আমি যে তাকাতে পারছি না। তুমি কি চাও? আমার মার যে খুব শরীর খারাপ, আমার মা ছাড়া আর কেউ নেই, আমার মাকে দয়া করে আপনি ভালো করে দিন। একটা শর্ত আছে যে। কি আপনার শর্ত? আমি সব পূরণ করতে রাজি। শোনো, আমি হলাম সূর্য, আমার সাথে তোমায় দৌড়ের প্রতিযোগিতা করতে হবে। আজ বিকেলে এখানে এসো, সন্ধ্যায় আমাদের দৌড় শুরু হবে। এখান থেকে পুরো পৃথিবী ঘুরে পৃথিবীর পূর্ব প্রান্তে পৌঁছাতে হবে। যে আগে আসতে পারবে সে জিতবে। যদি তুমি জিততে পারো তবে আমি তোমার মাকে সুস্থ করে দেব। আচ্ছা, আমি রাজি, কিন্তু আমার মা তো সারা রাত একা ঘরে থাকতে পারবে না, মা যে অসুস্থ। সূর্য ভগবান বললেন, সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আজ দুপুরেই তোমার মতো দেখতে একজনকে তোমাদের বাড়ি পাঠিয়ে দেব। তুমি যতক্ষণ না ফিরে আসবে ততদিন সেই ছেলেই তোমার মাকে সেবা শুশ্রূষা করবে। তোমার মায়ের কোনো চিন্তা করতে হবে না। ঠিক আছে, আমি তাহলে সন্ধ্যের আগেই এখানে চলে আসবো। এই বলে শুভ্র বাড়ি গেল। বিকেল হতে না হতেই শুভ্র দাঁড়ালো সেই তেপান্তরের মাঠের বটগাছটির তলায়। কিন্তু কোথায় শুভ্র? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। হঠাৎই গাছ, পাহাড়, নদী, বাতাস সবাই যেন বলছে, দৌড় শুরু, দৌড় শুরু। একথা শোনার সঙ্গে সঙ্গেই শুভ্র দৌড়াতে শুরু করলো। শুভ্র দৌড়াচ্ছে, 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 সারা পৃথিবী ঘুরে পৃথিবীর পূব প্রান্তে পৌঁছে শুভ্র দেখল সূর্য এখনো এসে পৌঁছায়নি। তার মানে ওই জিতেছে। হুররে, আমি জিতেছি, মা এবার সুস্থ হয়ে যাবে। চিৎকার করে উঠল সূর্য। সূর্যদেব একটু পরেই এসে পৌঁছালেন সেখানে। তিনি বললেন, হ্যাঁ তুমি জিতেছ, তোমার মা এবার সুস্থ হয়ে যাবে, কিন্তু তুমি পৃথিবীর পশ্চিম থেকে পূবে এসছো। এবার যদি তুমি একবার পূব থেকে পশ্চিমে, মানে যেখান থেকে আমরা দৌড়ানো শুরু করেছিলাম সেই বটগাছের নিচে আমার আগে যেতে পারো, তাহলে আমি তোমার বাবাকে খুঁজে এনে দেবো। আরেকবার দৌড়াবে কি?
কিন্তু শুভ্রের এখন তো আর শক্তি নেই দেহে। আগেরবার তো শক্তি ছিল, খাওয়া দাওয়া ছিল, কিন্তু এখন খুব দুর্বল লাগছে। তাও শুভ্র বাবাকে খুঁজে পাওয়ার লোভে দৌড়তে শুরু করলো। দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। যা, গন্তব্যস্থলে পৌঁছে শুভ্র দেখলো শুভ্রের আসার আগেই সূর্যদেব এসে গেছেন বটতলায়। যা, তাহলে আরেকটা সুযোগ কি সে পাবে না? শুভ্রদেব সুযোগ দিলেন, ঠিক আছে, তোমাকে পরপর দুবার আমাকে দৌড়ে হারাতে হবে। একবার পশ্চিম থেকে পূবে যাওয়ার সময়, আরেকবার পূব থেকে পশ্চিমে ফিরে আসার সময়। পারবে? আবার শুরু হলো দৌড়। পশ্চিম থেকে পূবে যাওয়ার সময় আবার শুভ্র জিতল, কিন্তু পূব থেকে পশ্চিমে আসার সময় জিতে গেল সূর্য। ফলে আবার ওরা নতুন করে প্রতিযোগিতা শুরু করল। আবার একবার ফলাফল, আবার একই ফলাফল, একবার সূর্য জিতে, একবার শুভ্র। মীমাংসা আর হয় না, হার জিত আর নির্ধারিত হয় না। সেই থেকে ওরা এখনো দৌড়ে যাচ্ছে। কি বললে, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, তাহলে ভূগোল বই খুলেই দেখো। শুধু শুভ্রের নাম ওখানে বিজ্ঞানীরা লিখেছে শুক্র। তার নাম যাই হোক, শুভ্র এখনো সূর্যের সাথে প্রতিদিন দৌড়ে প্রতিযোগিতা করে যাচ্ছে। সকালে এখনো প্রতিদিন সূর্যের আগেই পূব আকাশে এসে যায় শুভ্র, ওই যাকে বিজ্ঞানীরা বলেন শুক্র গ্রহ, আর সাধারণ লোকে বলে শুকতারা। আবার সন্ধ্যায় প্রতিদিন সূর্য পৌঁছায় আগে সূর্য পৌঁছায় পশ্চিম আকাশে। পিছন পিছন ছুটে আসে শুক্র, জিততে পারে না। তবে সূর্য অস্ত যেতে না যেতেই পশ্চিম দিগন্তে শুভ্র এসে পৌঁছায়। বিজ্ঞানীরা বলবেন, সন্ধ্যার আকাশে আজও যেই তারাটি জ্বলজ্বল করে, সেই তারাটি যাকে সবাই সন্ধ্যা তারা বলে চেনে, সেই আসলে পূব আকাশে যাকে সকালে দেখেছিলে সেই শুক্র গ্রহ। পরদিন সকালে কিন্তু আবার শুক্র গ্রহই সবার আগে পূব আকাশে ফুটে ওঠে, পিছন পিছন আসবে সূর্য। কিন্তু সন্ধ্যায় সূর্য আসার আগেই সূর্য আগে আসবে পশ্চিমে, পিছিয়ে পড়বে শুক্র। কি, এবার বিশ্বাস হলো তো আমার গল্প? নমস্কার।